আসসালামু আলাইকুম। Listen এবং hear এই দুইটার মধ্যে কি কোনো পার্থক্য আছে? দুটো শব্দের অর্থই কিন্তু শোনা। তার মানে বাংলাতে যদি আমরা বলি Listen অর্থও শোনা, hear অর্থও শোনা, কিন্তু এই দুইটার মধ্যে কি আসলে কোনো পার্থক্য আছে? আজকে আমরা দেখব। Hear হচ্ছে আমরা যখন কোনো কিছু আনইনটেনশনালি শুনি, হঠাৎ করে আমাদের কানে চলে আসে কিন্তু আমি শুনতে চাই নাই অথবা শুনতে চাইছি অল্প কিছুক্ষণের জন্য, সেক্ষেত্রে আমরা here use করতে পারি। For example, I heard your voice while going to the market, অর্থাৎ মার্কেটে যাওয়ার সময়, বাজারে যাওয়ার সময় আমি তোমার কথা শুনেছি। অথবা I heard the shouting of their quarrel, অর্থাৎ আমি তাদের ঝগড়ার শব্দ শুনতে পেয়েছি। আপনি কিন্তু ঝগড়ার শব্দটা আসলে শুনতে চান নাই, কিন্তু আপনার কানে হঠাৎ করে চলে এসেছে। এক্ষেত্রে আমরা here use করতে পারি। আর Listen, Listen হচ্ছে মানুষ যেটা ইন্টেনশনালি করে। যেমন I listened to the song, আমি গানটি শুনেছি। I listened your lecture, আমি তোমার লেকচারটা শুনেছি। তার মানে আপনি এটা ইন্টেনশনালি দীর্ঘক্ষণ ধরে শুনতেছেন, এক্ষেত্রে আমরা Listen ইউজ করতে পারি। আর হিয়ারটা বেসিক্যালি মাঝে মধ্যে কমিউনিকেশনের ক্ষেত্রে ইউজ হতে পারে। For example, did you hear the news, তুমি কি সংবাদটি শুনেছ? এক্ষেত্রে আমরা here use করতে পারি যে did you hear what he said, তুমি কি শুনেছো সে কি বলেছে, সেক্ষেত্রে আমরা here use করতে পারি। আর Listen, Listen ইউজ করতে পারি বেসিক্যালি ইনস্ট্রাকটিভ কোনো কিছুর ক্ষেত্রে, যখন নির্দেশনামূলক কোনো কিছু বলা হয় সেক্ষেত্রে আমরা Listen ইউজ করতে পারি। ফর এক্সাম্পল, কেউ যদি বলে যে তুমি তোমার উচিত তোমার মায়ের কথা শোনা, so you should listen to your mother's instruction or your mother's advice. অথবা you didn't listen to what I said, আমি যা বলেছি তুমি তা শোনো নাই, তুমি তা মানো নাই। সুতরাং যদি কোনো অ্যাডভাইস হয়, ইনস্ট্রাকশন হয়, সেক্ষেত্রে আমরা Listen ইউজ করতে পারি। আর যেটা আনইনটেনশনাল সাউন্ড হয়, যেটা আমি শুনতে চাই নাই কিন্তু শুনে ফেলেছি, সেক্ষেত্রে আমরা here ব্যবহার করতে পারি। যেমন I heard your voice, আমি তোমার কথা শুনেছি। সুতরাং আমরা এখানে দেখতে পেয়েছি যেটা আনইনটেনশনাল সেটা হচ্ছে here, আর যেটা ইন্টেনশনাল এবং for the long period of time হয় সেক্ষেত্রে আমরা Listen ইউজ করতে পারি।